হাই ডিয়ার্স, কেমন আছো তোমরা সবাই? সকাল সকাল উঠে আমি একটু স্বাস্থ্য সচেতন হয়ে গেছি, তাই স্বাস্থ্যের সাতকাহন গল্পের বইটা পড়া শুরু করে নিলাম। তারপরে দেখলাম খুব বৃষ্টি পড়ছে, দিদি আর ভাই মিলে ভিজছে। দিদি ছিল, কিন্তু যখন ছিল তখন আমি ভিডিওটা অন করতে পারিনি, তোর বাবা বকে ওদেরকে ঘর পাঠিয়ে দিল। আর তারপরে আমি চলে এলাম কম্পিউটার ক্লাস। এনার নাম হচ্ছে অনিন্দিতা, খুব ভালো, খুব হেল্পফুল, খুব ভালো বান্ধবী আমার।
আমাদের ওখানে কেমন বৃষ্টি পড়ছে বলো? সবসময় ভিজে যাচ্ছ তো? তো এখন ভাবলাম একটু ব্রেড রেসিপি বানাই। আচ্ছা, একটা গান শোনাই, ঠিক আছে? খুব গান করতে ইচ্ছা করছে। আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিগন্ত দীর্ঘ রজনী, দীর্ঘ বরষ মাস। যদি আরো কারে ভালোবাসো, যদি আরো আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও। আমি যত দুঃখ পাই গো, আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। আচ্ছা, লিরিক্স ভুল হতে পারে, তাই জন্য আমি ক্ষমা প্রার্থী। তবে আমার গান গাইতে হঠাৎ করে ইচ্ছা করলো, তাই আমি গানটা গাইলাম। মাঝে মাঝে ইচ্ছা করে রান্না করি, গান করি, রূপচর্চা করি। রূপচর্চাটা তো আমিই প্রচার করি। আমাদের যত বন্ধু আছে তাদের মধ্যে সবাই, মানে আমার কাছে থাকলেই না ওরা রূপচর্চা করার ইন্সপায়ার হয়। মানে ওরা বলে যে ওদের আমার সাথে থাকলে ওদের রূপচর্চা করতে ইচ্ছা হয়, একা একা যখন থাকে তখন ইচ্ছা করে না। হ্যাঁ, আমি না রূপচর্চা করতে খুব ভালোবাসি, তবে সেটা যে ডেলি হয়ে ওঠে কিংবা সপ্তাহে তিন দিনও যে হয়ে ওঠে সেটা নয়, তবে আমি ভালোবাসি। আরেকটা গান শোনাবো? जाने कब होठों पे दिल ने रख दी दिल की बातें, समझा नहीं ये दिल इसको हम तो रहे समझाते। हो जाने कब होठों पे दिल ने रख ली दिल की बातें, समझा नहीं ये दिल इसको हम तो रहे समझाते। हम तुझे देखा मुझे भुला के, हर एक तरकीब लगा के, हर उसके को हर नुस्खे को आजमा के, फिर दिल से कभी ना उतरे उतरे उतरे। हैंगओवर तेरी यादों पर हैंगओवर।
আচ্ছা আর কি গল্প করি? আচ্ছা তোমরা আমাকে একটু গল্প শোনাও যে তো দিনকাল কেমন চলছে তোমার, তোমাদের সব গল্প শুনিও। আচ্ছা আর আমার কাছ থেকে কি কি ভিডিও দেখতে চাও সেটা তোমরা জানিও, কোনটা পছন্দ করবে বেশি, কারণ আমি এই ব্লগে রূপচর্চাও দেখাই, রান্নাও দেখাই, তো কোনটা তোমরা পছন্দ করবে বলো, আমি সেই রিলেটেড নেক্সট ভিডিও বানাবো। আচ্ছা কেটে নিই, তারপর কথা হচ্ছে।
পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচির মধ্যে আমি বেসন, লঙ্কা গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো মিশিয়ে দিয়েছি, নুন, তারপর ভালো করে জল দিয়ে এটা মাখবো। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার আমি পাউরুটিটা এর মধ্যে ডোবাবো। আমি এক আমি এক হাতে ফোন নিয়ে না ঠিক করে পারছি না, তো আমি অফ করলাম। এই দেখো, এরপরে ওপিঠটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন উল্টে নেব। এই দেখো কমপ্লিট। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। আর এটা না খুব জল দেবে, না হলে হবে না। বেসনের থেকে মনে হয় জলই বেশি দিতে হতো। যাই হোক, কেমন হয়েছে খেয়ে দেখি। হুম, দারুণ খেতে, মাস্ট ট্রাই।
রাতের ডিনার ফ্রাইড রাইস আর আলুর দম। চটপট খেয়ে নি।
ঘর পরিষ্কার করছিলাম, আর এই নেল পালিশগুলো উঠে গেছে। এই এই পেপারটা পেলাম, আমি রেখে দিয়েছিলাম, তো এটা পড়ি। বিভিন্ন শারীরিক রোগ যেমন ডায়াবেটিস থাকলে বর্ষাকালে চুলের সমস্যা প্রবল হয়, ভীষণ চুল পড়ে অনেকেরই। এক্ষেত্রে মেথি গুঁড়ো, জোজোবা অয়েল, সুগন্ধি নেই এবং নারকেল তেল নারকেল তেল এক চামচ ও সর্ষের তেল এক চামচ মিশিয়ে বাটিতে জল নিয়ে তার ওপর বসিয়ে ফুটিয়ে নিন। এই মিশ্রণটা চুলে লাগান, আধ ঘন্টা শ্যাম্পু করুন, সপ্তাহে দুদিন, উপকার হবে। এই পেপারটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আমার বাক্স। এখানে আমি ছোটোবেলা থেকে যেটা আমার পছন্দ সেটা আমি রেখে দিতাম এর মধ্যেই। এ দেখো কত কিছু লিখেছি।
ভিজে চুল আঁচড়াবেন না এবং ভিজে অবস্থায় বাঁধবেন না। সপ্তাহে অন্তত একদিন চুলে তেল দিন। শ্যাম্পুর পর কন্ডিশনার অবশ্যই ব্যবহার করুন, শুধুমাত্র লেন্থে, গোড়ায় নয়। এটা কত খাবার, আওয়াধি হান্ডি বিরিয়ানি, চিকেন কাবাব। লকারটার মধ্যে রেখে দিয়েছি। এখানে আমার সব ছোটবেলার স্মৃতি আছে। দেখো ভাঙা অনেক কিছু আছে এর মধ্যে। ক্লাস সিক্সের আমার লাইব্রেরি কার্ড, আমার বারো রোল নাম্বার ছিল। ফাস্ট ফুড হোমমেড, এখানে সব রেসিপি আছে। চিকেন বার্গার, চিকেন পপকর্ন সব সংগ্রহ করে রেখে দিয়েছি। এই বক্সটার মধ্যে আমি, মানে খুলছে না, এই বক্সটার মধ্যে আমি নিজেই নিজেকে নিউ ইয়ারের কার্ড দিয়েছি আর নিজেই নিজেকে একটা লেটার লিখেছি। এটা আমার একদমই নিজস্ব। ওটাও দেখিয়ে দিই। এর মধ্যে আবার কাজল লতা, এটা আমার। আচ্ছা, এইগুলোর নাম না আমি ভুলে গেছি, কি বলে, তো এগুলো সব রেখে দিয়েছি, তোমরা নাম জানলে বলো। ঘন্টা খেলা করতাম আমি ছোটোবেলায়। এটা হলো বোতাম আমার জামার, এটা হলো আমার দাদু, এটাও আমার দাদু, এটা আমার দাদুর ছবি, এটাও তাই ঠাকুমা। দু দু এবার আমি এই বইটা পড়বো। ট্যান ট্যানা ট্যানারা। এটাও আমার সিক্রেট বক্স। এটা শ্রেয়সী দিয়েছিল ছোটোবেলায়, আর এটা জয়িতা, আমার কিন্তু মনে আছে। বন্ধ করে দিলাম। এটা আমার ছোটোবেলার দূরবীন, আমার এখনও মনে আছে, আমি মেলা থেকে পঞ্চাশ টাকায় কিনেছিলাম। আমি ছাদ থেকে দৃশ্য দেখতাম বাইরের, আমার খুব মজা হতো। মায়ের সাথে গেছিলাম। আর তখন না খুব কোয়েলের হেয়ার ব্যান্ড খুব ফেমাস হয়েছিল। দিয়ে মাকে বলেছিলাম, দিয়ে মা বলেছিল যে না, যে কোনো একটা, না হয় দূরবীন না হলে হেয়ার ব্যান্ড। তো তারপর মাই বললো দূরবীনটা নিয়ে অনেক কিছু দেখতে পাবি, হেয়ার ব্যান্ড তো বাড়িতে আছে। এটা হচ্ছে আমার পিয়ানো, ছোটোবেলার খেলনা। কি সুন্দর না, কি প্রিটি কিউট।
ব্যাটারি দিলে না এখনও চলবে, কিন্তু ব্যাটারিগুলো বার করে রেখেছি। এরপরে আসছে ক্যালকুলেটর। এটা দিয়ে না গানও বাজতো। না ক্যালকুলেটর না, সরি সরি সরি, এটা হচ্ছে ভিডিও গেম। আমি ভিডিও গেম খেলতাম, ভালো লাগতো না এটা দিয়ে খেলতে, আমাকে কিনে দিয়েছিল কে ভুলে গেছি, কিন্তু আমার ভালো লাগতো না। কিন্তু একটু যখন বড় হলাম তখন অনেকজনকে দেখছি এটা খেলতে, তখন মনে হয় আমিও খেলবো। আসলে তখন এই রঙটা আমার একদম পছন্দ, আমি তখন বলতাম যে আমার চকলেট কালার পছন্দ, পিঙ্ক কালার পছন্দ। তো এগুলো সব আমার স্মৃতি। আর কি আছে দেখি, এখানে ছবি আছে আমার বাবার, এটা বাবার ছবি, এটা মায়ের ছবি। আমি এগুলো সব সংগ্রহ করে ওই কি বলবো এই বক্সটার মধ্যে রেখে দিয়েছি। দেখো এটা হচ্ছে ট্রলি নাকি, আমার খেলনাপাতির ব্যাগ। আমি তো তখন তো ট্রলি ছিল না, এটা আমি ব্যাগের মধ্যে জামা কাপড় ভরে ঘুরতে যেতাম।
নয়, আমার ছোটোবেলার সানগ্লাসও আমি পেয়ে গেছি। আর এই দেখো কত ব্রাশ, টুথপেস্ট, ব্রাশ ব্রাশ, এগুলো সব এগুলো সব জমিয়ে আমি কি করেছি, হায় ভগবান।
ডিনারের মেনু। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব ফর মোর।